সোনা পাখী, কি করছিস?
হ্যাঁ, ফুল তুলছি, তুমি দেখতে পাচ্ছ না?
এই বৃষ্টির মধ্যে ফুল তুলছিস?
তো কি করবো, বৃষ্টি দিচ্ছে তো ফুল তুলতেই হবে, ঠাকুর দেবো না নাকি?
তুই এত কষ্ট করতে পারিস না।
হ্যাঁ, তুমি যে আমার কষ্টটা বুঝেছো এটাই ধন্যবাদ। এই দেখো কি হলে গাছ থেকে জল পড়ছে গো।
ইস, এত ফুল।
যাও যাও ঘরে যাও, তুমি চা বানিয়ে খাও গিয়ে, যাও, আমার দেরি হবে।
কেন, তুই আমাকে চা বানিয়ে দিবি না?
আমার দেরি হবে, আমি এখন ঠাকুর পুজো দেবো তো।
তো আমি নিজে চা বানিয়ে খাবো।
হ্যাঁ, নিজে চা বানিয়ে খাও, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। সোনা পাখী, আরে চা পাতার ডিবিটা কোথায় রেখেছিস খুঁজে পাচ্ছি না তো।
কি? আমার কপালে রেখেছি, যাও খুঁজে নাও, টেবিলের উপরেই তো আছে, কোথায় থাকবে আবার?
এই সোনা পাখী, আরে বিস্কুটের ডিবিটা কোথায়?
কি? ইস, খালি চা খেয়ে নাও, তোমাকে নিয়ে আর পারলাম না। তুমি খালি কত্তুর পর পর ডাকাডাকি করছো, ঠাকুরের ফুলটাও আমি তুলতে পারছি না। শুধু কয়টা তুললি, আমরা শুধু তুললাম
যার প্রোফাইল হ্যাঁ
না। দেখেন না কেন? কপাল না দেখ, মুখ না দেখা ভিডিও করবো খেলা করছি তো। হ্যাঁ, তোমার অফিসে আরাম তো, সারা দুনিয়া তুলবো না মানুষের ব্লগ দিলে
হ্যাঁ, নিতে ফের উঠতেছে তো এটা মারা।
সব হয়েছে।
সোনা পাখী, কি রান্না করলি?
চাল কুমড়ো দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করলাম।
চাল কুমড়ো দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করলি? আর কিছু রান্নবি না?
না, কিছু রান্না না। আর একটা চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য,
বাহ, খাবারটা তাহলে ভালোই হবে আজকে।
নিরামিষ।
কি দারুণ লাগছে দেখতে, দেখেই বোঝা যাচ্ছে খাবারটা খুব টেস্টি হবে।
হ্যালো, হ্যাঁ না বলুন, তরকারি ডাল সব। হ্যাঁ আরে রান্না লেগেছে।
তো ঠিক আছে, সোনা পাখী এখানে কথা বলতে গেছে ফোনে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে তারপর আরেকটা ভিডিও দেবো।
কালকে তারিখ শুরু হয়েছে।
এই যে তরকারিটা সোনা পাখী রান্না করেছে।